হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন আলোচনা করব, সবাই দেখবা, তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবে। আর ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম বাংলার সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর সমাচার দর্পণ, সবাই মনে রাখবে। প্রথম বিজ্ঞান মনস্ক লেখক? সঠিক উত্তর অক্ষয় কুমার দত্ত, সবাই মনে রাখবে। প্রথম মৌলিক নাটক কোনটি? সঠিক উত্তর ভদ্রার্জুন, সবাই মনে রাখবে। প্রথম রোমান্টিক কবি কে? সঠিক উত্তর বিহারীলাল চক্রবর্তী। কোরআন শরীফের প্রথম বাংলা অনুবাদক কে? ভাই গিরিশচন্দ্র সেন, সবাই মনে রাখবে। বাংলার প্রথম মুসলমান কবি কে? শাহ মোহাম্মদ সগীর, সবাই মনে রাখবে। বাংলার প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগকারী কবি কে? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত, সবাই মনে রাখবে। প্রথম বাংলা উপন্যাস রচয়িতা প্যারীচাঁদ মিত্র, সবাই মনে রাখবে। প্রথম সার্থক উপন্যাস রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সবাই মনে রাখবে। প্রথম মুসলমান নাট্যকার মীর মোশাররফ হোসেন, সবাই মনে রাখবে। প্রথম গণমুখী বাংলা নাটক কোনটি? সঠিক উত্তর নীলদর্পণ, সবাই মনে রাখবে। প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? সঠিক উত্তর কৃষ্ণকুমারী। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাসে এই বাংলার প্রথম আবিষ্কার সাহিত্য থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ টিকা আলোচনা করা হবে, সবাই দেখবা, তাহলে অনেক কিছু জানতে পারবে।